সবার কাছে দোয়া চাই। সবাই মিলেমিশে, সারা জীবন তো দুনিয়ায় থাকার সুযোগ নাই, সবাই মিলেমিশে একটি জিনিস দাঁড় করিয়ে যাই, সবাই মিলে নিজেদের নাজাতের উসিলা বানিয়ে যাই, সবাই মিলে আব্বা আম্মার কবরগুলো যেন জান্নাত হয়ে যায়, এই প্রত্যাশায় আমাদের মতো করে আমরা কিছু না কিছু দানের হাত বাড়িয়ে দেই। জান্নাতে ঘর বানানোর লক্ষ্যে সবাই মিলে একটু এগিয়ে আসি। আপনার সামান্য টাকা তিল তিল করে যেমন করে পাহাড় হয়ে যায়, ফোঁটা ফোঁটা করে যেমন সমুদ্র হয়ে যায়, ঠিক সামান্য সামান্য করে এ বিশাল মসজিদ হয়ে যাবে ইনশাআল্লাহ।